নর্থ কোরিয়ার নেতা কিম জং উনের একটি গোলাবারুদ কারখানা পরিদর্শনের স্থির চিত্র প্রচার করেছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন কেআরটি। রবিবার প্রকাশিত ওই প্রতিবেদনে দেখা যায়, তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কারখানাটি ঘুরে দেখছেন এবং সামরিক সরঞ্জাম পরিদর্শন করছেন। শনিবার পরিদর্শনে গিয়ে কিম কৌশলগত গাইডেড অস্ত্রের উৎপাদন সক্ষমতা দ্বিগুণেরও বেশি বাড়ানোর আহ্বান জানান। এদিকে রবিবার পূর্ব উপকূল সাগরের দিকে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে নর্থ কোরিয়া। এই ঘটনার কঠোর প্রতিবাদ করে তীব্র নিন্দা জানিয়েছে জাপান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রবিবার স্থানীয় সময় সকাল সাতটা পঞ্চাশ মিনিটে রাজধানী পিয়ংইয়ং থেকে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে সাউথ কোরিয়ার সামরিক বাহিনী নিশ্চিত করেছে।
えー北朝鮮は本日しちじ台からは ちじ台にかけて、北 朝鮮西岸付近から少なくと もに発の弾道ミ サイルを 東方向に向けて 発射しました。
এখন পর্যন্ত কোনো বিমান বা জাহাজ ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া যায়নি। নর্থ কোরিয়ার বারবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এবং সংশ্লিষ্ট কার্যক্রম জাপান সহ পুরো অঞ্চল এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি।
詳細については 現在日米韓国 緊密に連携して分析中ですが、落下したのは日本海の我が国排他的経済水域。
দুই মাস পর আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল নর্থ কোরিয়া। এমন এক সময় এই উৎক্ষেপণ হল যখন সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিউং রবিবার থেকে চায়নাতে রাষ্ট্রীয় সফরে রয়েছেন। বেইজিংয়ে অবতরণের পর লি ও ফার্স্ট লেডি কিম হি কিয়ংকে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ইন হেজুন সহ চায়নার ঊর্ধ্বতন কর্মকর্তারা ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান। সিউল জানিয়েছে, এই সফরে অর্থনৈতিক সহযোগিতা ছাড়াও বৈঠকে কোরীয় উপদ্বীপে শান্তি প্রতিষ্ঠার বিষয়টি গুরুত্ব সহকারে আলোচনা হতে পারে। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।